বিশ্ব শিক্ষক দিবস থেকেই এমপিও শিক্ষকদের ইএফটিতে বেতন দেওয়া শুরু। এ সংক্রান্ত একটি নোটিশ জারি করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এ সংক্রান্ত একটি প্রতিবেদন তৈরি করেছে the daily campus. চলুন দেখে নেওয়া যাক উক্ত প্রতিবেদনটি। এখানে বলা হয়েছে, আগামী পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে এমপিওভুক্ত শিক্ষকদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটি এর মাধ্যমে দীর্ঘদিনের দাবি পূরণ শুরু হচ্ছে। এদিন থেকেই এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা ইএফটিতে দেওয়া শুরু হবে। উসমানী মিলনায়তন উসমানী মিলনায়তনে বিশ্ব শিক্ষক দিবস উদযাপনের জাতীয় পর্যায়ে অনুষ্ঠানে এ বিষয়ে ঘোষণা আসবে। এ বিষয়ে জানতে চাইলে বৃহস্পতিবার তিন অক্টোবর রাতে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব doctor Sheikh Abdur Rahim the daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করেছেন। মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের কিছু শিক্ষক কর্মচারী যারা ইতিমধ্যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে ইএফটিতে বেতন প্রাপ্তির জন্য সঠিক তথ্য দিয়েছিলেন, তাদের বেতন ইএফটিতে পাঠানো শুরু হবে। ক্রমান্বয়ে তথ্য সংগ্রহ ও যাচাই বাছাই শেষে অন্যান্য শিক্ষক কর্মচারীদেরও এই প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করা হবে। গতকাল বুধবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগে অনুষ্ঠিত এক সভায় এ বিষয়ে বিস্তর আলোচনা শেষে এমন সিদ্ধান্ত এসেছে শিক্ষা প্রশাসন। খুব সীমিত পরিসরে শুরু হলেও সব শিক্ষককে এ প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করার আশ্বাস দিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তা। সরকারি কর্মচারীরা ইএফটিতে বেতন ভাতা পান, তবে সরকারি কোষাগার থেকে ছাড় হলেও এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা রাষ্ট্রায়ত্তে আটটি ব্যাংকের মাধ্যমে অনেকটা অ্যানালগ পদ্ধতিতে ছাড় দেওয়া হয়। ব্যাংকগুলোর মাধ্যমে ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন গ্রহণ সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের দশ তারিখের পরও বেতন ভাতা জোটে তাদের। বিগত সময়ে ঈদের পর ঈদ উৎসব ভাতা পাওয়ার বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়েছিল শিক্ষা ব্যবস্থার সিংহভাগ পরিচালনা করা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষকদের। ফলে শিক্ষকরাও সরকারি কর্মীদের মতো মাসের শুরুতে ইএফটির মাধ্যমে বেতন ভাতা পাওয়ার দাবি জানিয়ে আসছিলেন। এমন পরিস্থিতিতে গত দুই হাজার একুশ সালে ইএফটির মাধ্যমে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছিল। কিছু শিক্ষকদের তথ্য সংগ্রহ ও যাচাই বাছাই হলেও তৎকালীন আওয়ামী লীগ সরকারের শাসনামলে ওই উদ্যোগ বাস্তবায়ন সম্ভব হয়নি। ফলে তবে অবশেষে নোবেলজয়ী অর্থনীতিবিদ ও অধ্যাপক ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বকালে শিক্ষকদের সে দাবি বাস্তবায়ন শুরু হয়েছে।